চলে এসেছি সেই ব্রিজটার উপরে। আমরা যাওয়ার সময় বাঁদিকে পড়েছিল, তখন তো বৃষ্টি হচ্ছিল, প্রচুর গতিতে জল পড়ছিল। এখানে এত জল পড়ছিল দৌড়ে দৌড়ে পার হতে হয়েছিল। আর এখন দেখুন একটু গতিটা একটু কম, কালকে অত পরিমাণ বৃষ্টি হয়নি তো সেই জন্য জলের গতিটা কম। যাওয়ার সময় এর ভিডিওটা করেছিলাম, আজকে কিন্তু অতটা গতি নেই। চলুন এগিয়ে যাওয়া যাক। এবার উঠতে হবে পুরোটাই, প্রায় সাড়ে তিন চার কিলোমিটার উঠতে হবে। চলুন ওঠা যাক। এইবার প্রথম তো নেমেছিলাম, এবার উঠতে হবে। আর এই যে আমাদের মধুগঙ্গা, এখানে বোধহয় ধস টস নেমেছে, দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ না কাজ করছে। এই দেখুন উপরে পাথর নিয়ে যাচ্ছে, সরি বোধহয় নিয়ে টিয়ে যাবে, সেই জন্য পাথর কালেক্ট করছে। চলুন এগিয়ে যাওয়া যাক। পাথর ফাথর ভেঙে পড়েছে, জল আসছে। এই রাস্তা দিয়ে যাচ্ছি, পুরো পাহাড় ধসে পড়েছে। আর তলিধার এখনো দেখাচ্ছে সাড়ে তিন কিলোমিটার। সাড়ে তিন কিলোমিটার বললে হবে? যে রাস্তাটা ভেঙে গেছিল সে চড়াইটা তো আছে। এ দেখুন আর একটা ঝর্ণা, কি সুন্দর লাগছে। আজকে ঝর্ণাগুলো একটু তেজ কম, ভিজে পাথরের রাস্তা দিয়ে চলুন এগিয়ে যাই।
রাস্তাটা দেখুন কিভাবে তৈরি করেছে, বড় ছোট পাথর মিলিয়ে কিভাবে সব সেটিং করেছে। এগুলো তো এগুলো এখানকার মানুষের দ্বারাই সম্ভব, পাহাড়ের মানুষের দ্বারা। আমাদের ওখানকার মিস্ত্রির দ্বারা হবে বলে মনে হয় না। আর একটা সেই বড় পাথর দেখুন, আগে একটা কি বিশাল পাথর, সেই সেম সাইজ, সেম সাইজ মানে সেই প্রকাণ্ড। নিচ থেকে যেতে হবে, চলুন যাই। কত হাজার বছর ধরে পাথরটা একই জায়গায় হয়তো রয়ে গেছে। এর তলাটাই একটা ঘর হয়ে গেছে। আরেকবার পাথরটাকে দেখাই, দেখুন এই যে রাস্তা। চলুন আবার নামতে হবে, নামলেই ভয় করে, আবার উঠতে হবে। মদমহেশ্বর যাত্রা কমপ্লিট, জাস্ট রওনা দিলাম মদমহেশ্বর থেকে।
একদম।
দেখা যাক কতদূর যাওয়া যায়। অন্ধকার হওয়ার আগে পর্যন্ত যতদূর যাওয়া যাবে ততদূর যাবো। সবাই মিলে হর হর মহাদেব।